প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি Awami League এখন কি করবে, Awami League কিভাবে ফিরিয়ে আসবে ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে এই মুহূর্তে কথা বলতে চাই। বেশ কয়েকদিন যাবৎ Awami League নিয়ে আসলে কোনো কথা বলি না, কিন্তু কথা বলতে হবে, কারণ Awami League বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। শুধু তাই নয়, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের প্রগতির রাজনীতি, প্রগতিবাদী রাজনীতির কথা যদি আপনি চিন্তা করেন তাহলে এক নম্বরে আওয়ামী লীগকেই রাখতে হবে। এই জন্য Awami League ছাড়া আসলে বাংলাদেশের অতীত ইতিহাস রচনা করাও যেমন সম্ভব হবে না, ঠিক তেমনি বাংলাদেশের ভবিষ্যৎ রচনা, ভবিষ্যৎ ইতিহাস রচনা, ভবিষ্যৎ বিনির্মাণ করাও সম্ভব হবে না। এই জন্য Awami League নিয়ে কথা বলতেই হবে। Awami League আসলে কি করবে? আমি প্রথমত যেটি দেখতে চাই যে Awami League এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চলে এসছে 12 ফেব্রুয়ারি, আর দেড় মাসের মতো আছে। Awami League এখনো পর্যন্ত যেটি পরিষ্কার যে Awami League এই নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ পাচ্ছে না, এবং এটি সত্য যে নির্বাচনটি হয়ে যাবে। আমি জোর দিয়ে বলছি নির্বাচনটা হয়ে যাবে, যদি না এই জঙ্গি গোষ্ঠী নিজেরা মারামারি না করে নিজেদের পরাজয় ঘটছে এটি বুঝতে পেরে নিজেরা মারামারি করে নির্বাচন যদি বানচাল না করে তাহলে মাস্ট নির্বাচন হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। Awami League কি নির্বাচনটাকে ঠেকিয়ে দিতে পারবে? আপনি কি দেখছেন? অনেকে, অনেক বিজ্ঞ লোকজন, অতি আওয়ামী লীগের লোকজন বলেন যে নির্বাচন হবে না, নির্বাচন ঠেকিয়ে দেবে। কে ঠেকিয়ে দেবে? গত দেড় বছরে আওয়ামী লীগের সেই শক্তি, স্ট্রেংথ কিছু দেখেছেন যে Awami League আগামী দেড় মাসের মধ্যে ঘুরে দাঁড়িয়ে এই নির্বাচনটাকে ঠেকিয়ে দেবে? অসম্ভব। আমি মনে করি আপনি মিলিয়ে নিন যে অসম্ভব, এই নির্বাচন Awami League ঠেকাতে পারবে না। আওয়ামী লীগের সেই সাংগঠনিক স্ট্রেংথ এই মুহূর্তে এখনো নেই। দেড় বছরেও Awami League সাংগঠনিক স্ট্রেংথে ঘুরে ফিরে দাঁড়াতে পারেনি। যাই হোক, নির্বাচনটা হয়ে যাবে। এবং আরেকটি বিষয় যে বিদেশি শক্তিকে নির্বাচনটাকে ঠেকিয়ে দিতে পারবে না, সেই লক্ষণও নাই। বিদেশি শক্তি ইতিমধ্যে, এগুলো আসলে তথ্য উপাত্ত। এই যে অনেকে বলেন যে, এমনও শোনা যায়, অনেকের আলাপ সালাপ সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসে শোনা যায় যে আমি বিশ্বাস করি না যে ভারতের প্রেসক্রিপশনে, ভারতের সাথে নেগোসিয়েশনে এই তারেক রহমান বাংলাদেশে এসছে। আরে ভাই, আপনি বিশ্বাস না করলে কি যায় আসে?
আপনি এত বড় বিশ্লেষক, এত বড় কথা বলেন, ভারত স্বয়ং 3 দিন আগে ভারত সরকার, ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের মুখপাত্র রণধীর জয়সওয়াল নিজে সাংবাদিকদের সাথে প্রশ্নের উত্তরে বলেছেন যে তারেক রহমান দেশে ফেরাটা রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন ডেভেলপমেন্ট বা নয়া ডেভেলপমেন্ট হিসেবে তারা দেখছেন। এবং শুধু তাই নয়, তারা তারেক রহমান ফেরা পরবর্তী বাংলাদেশের প্রতি তীব্রভাবে নজর রাখছেন। এরপরেও আপনি মনে করবেন না, আপনি যদি মনে না করেন তাতে কিচ্ছু যায় আসে না। যাই হোক, নির্বাচন যে কোনো মূল্যে, আমি একটা কথা বারবারই বলছি যে জঙ্গিরা না ঠেকিয়ে দিলে নির্বাচনটা হয়ে যাবে। কিন্তু নির্বাচনটা হয়ে Awami League কি আরো ক্ষতিগ্রস্ত হবে? না। Awami League গত 1.5 বছর যাবৎ দেশি বিদেশি বিভিন্ন পক্ষ দেখেছে যে আওয়ামী লীগের আসলে স্ট্রেংথটা কি। আওয়ামী লীগের স্ট্রেংথটা 1.5 বছর পরে এসেও যদি আপনি চিন্তা করেন, আওয়ামী লীগের স্ট্রেংথ আসলে জিরো। এবং এই জিরো হবার কারণেই হঠাৎ করে গত মাসখানেরও কম সময়, গত 20 দিনের মধ্যে সিনারিও পাল্টে গেছে। বিশেষ করে বাংলাদেশ অস্থির হতে শুরু করেছে। এই অস্থিরতার প্রেক্ষাপটে আন্তর্জাতিক বিশ্বের নেতা যদি বলেন ভারত, এই ভারতের নেতৃত্বে আন্তর্জাতিক বিশ্ব চিন্তা করেছে যে এই মুহূর্তেই আওয়ামী লীগের সাথে বা আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশকে অন্ততপক্ষে ঠান্ডা করা যাবে না। বাংলাদেশ ঠান্ডা না হলে, বাংলাদেশ অশান্ত হলে ভারত সবচেয়ে আগে ক্ষতিগ্রস্ত হবে। সেই জায়গা থেকে বিএনপির সাথে একটা সংযোগ ঘটেছে। বিএনপির সংযোগে বিএনপি এসছে এবং রাজনীতি করছে এবং বিএনপি ক্ষমতায়ও যাবে। সেটা শর্ট টার্মের জন্য হলেও ক্ষমতায় যাবে, কিন্তু Awami League কি বসে থাকবে? না, Awami League অবশ্যই ঘুরে দাঁড়াবে। এবং বারবার একটা কথা আলোচিত হচ্ছে যে বাংলাদেশে দুটো দল রাজনীতি করবে, Awami League এবং বিএনপি। এবং Awami League ঘুরে দাঁড়ানোর জন্য সত্যিকার অর্থে Awami League, আমি বলবো, এখনো ভুলের মধ্যে আছে। Awami League একটা আওয়াজ তোলা হয়েছে যে পুরনো নেতৃত্ব বা নতুন নেতৃত্ব তৈরি করা হবে। এমনকি নির্বাসিত প্রধানমন্ত্রী Seikh Hasina ও কদিন আগে একটা পশ্চিমবঙ্গের বাংলা অনলাইন পোর্টালে এক সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগের তৃণমূল স্তরের কর্মী সমর্থকদের পরামর্শ মেনে তিনি দলে কিছু মৌলিক পরিবর্তন করবেন। তার কথায় বাংলাদেশের সব জায়গা থেকে একটি নতুন প্রজন্মের নেতৃত্ব উঠে আসা দরকার। শুধু ঢাকা অভিজাত মহল নয়, বরং প্রতিটি জেলার এমন কণ্ঠস্বর যারা স্থানীয় বাস্তবতা বোঝে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ নতুন নেতৃত্বের একটা হাওয়া উঠেছে। এই হাওয়া ওঠার বদলতেই যারা হাওয়া উঠিয়েছে তারা খানিকটা সফল বলা যায়, কারণ নেত্রী, Awami League সভানেত্রী স্বয়ং কথা বলছেন। কিন্তু আসলে কি এই যে নতুন নেতৃত্ব দিয়ে কি Awami League ঘুরে দাঁড়াতে পারবে? আমি এটার সাথে খুব একটা একমত নয়। হ্যাঁ, নতুন নেতৃত্ব যুক্ত হতে পারে, পুরনো নেতৃত্ব 80% বা 70% থাকতে হবে, এর সাথে নতুন নেতৃত্ব যুক্ত হতে পারে। কিন্তু তাই বলে পুরনোদেরকে পুরোপুরি বাদ দিয়ে Awami League অসম্ভব সংগঠিত হতে পারবে না, আবারও মুখ থুবড়ে পড়বে। অতীতে যারা বিতর্কিত হয়েছেন, আজকের পুরো নতুনকে দিয়ে সংগঠিত করতে গিয়ে সেই নতুন যে আবার ওই অতীতের বিতর্কিতদের ভূমিকায় অবতীর্ণ হবে না, এই নিশ্চয়তা কিন্তু দেওয়া যায় না। ইতিমধ্যে অনেক কিছু পরিলক্ষিত হয়েছে। এই যে নতুন নতুন করা হচ্ছে, নতুন একটা হাওয়া উঠেছে, কেন এই নতুনরাও বিতর্কিত কর্মকাণ্ড করা শুরু করেছে? এই যে অনলাইন প্ল্যাটফর্ম, এই যে এআরটি মেআরটি কি সব, এইসবের মধ্যে ঢুকে এমন সেমন ভূমিকার কথা, এমন আলাপ সালাপের কথা শোনা যায়, এদের দিয়ে হবে না। এদেরকে যদি কেউ বলেন যে এরাই দায়িত্ব নেবে আওয়ামী লীগকে সংগঠিত করার, অসম্ভব। আপনি পুরনো নেতৃত্বকে, যারা চরম বিতর্কিত, তাদেরকে ম্যাক্সিমাম 20 to 30% বাদ দিতে পারেন। বাদ বাকি কি সবাই খারাপ? সবাই খারাপ না, ম্যাক্সিমাম ভালো। সিচুয়েশনের কারণে হয়তো কিছু খারাপ হয়েছে, খারাপ কাজ করেছে, কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টি থেকে দেখে 70-80%ই রাখতে হবে। কিছু নেতৃত্ব আছে যারা তাদের নৈতিক মনোবলের কারণে আর কখনো ফিরে আসতে পারবেন না, এতটাই অপরাধ করেছেন। সেই সংখ্যাটা খুব কম, হাতে গোনা অল্প কিছু। আবার কিছু আছে যে তাদেরকে দল থেকে বাদ দিতেই হবে, যে না বাদ। আবার একটা কথা খুব চালু আছে যে Awami League নেতৃত্ব বিদেশে বসে আছে, তারা কথা বলে না, এ করে না, সে করে না, বিদেশে নিরাপদ আছে, এখানে কর্মীরা মার খাচ্ছে, পড়ে পড়ে মার খাচ্ছে, ধরা খাচ্ছে, এ সে ইত্যাদি। যারা কথা বলে, আচ্ছা তারা কি সবাই কি ধোয়া তুলসী পাতা? এই যে যাদেরকে আমরা অনলাইনে দেখছি, অনেক বিতর্কিত তো এখনো কথা বলছে, আবার অনেক ভালো মানুষ কথা বলছে না। ভালো মানুষ যিনি কথা বলছেন না, তিনি কি গা বাঁচিয়ে চলছেন? তাকে অনেক সেফটি সিকিউরিটির কথাও চিন্তা করতে হচ্ছে। অনেক আওয়ামী লীগের ভালো নেতা বিদেশে আছেন, কিন্তু তিনি একাই গেছেন, তার স্ত্রী পুত্র সন্তানরা দেশে আছেন। এই স্ত্রী পুত্র সন্তানদের নিরাপত্তার, আমি ব্যক্তিগতভাবে জানি, স্ত্রী সন্তানদের পরিবারের নিরাপত্তার কারণে বাংলাদেশে এই মুহূর্তে এক মৎসন্ন, এক অরাজক, এক প্রকৃতির রাজ্য, টমাস হবসের প্রকৃতির রাজ্যের কথা আমি স্মরণ করি।
এই প্রকৃতির রাজ্যে তার পরিবারের কি পরিণতি হতে পারে সেই ভয়ে তিনি কথা বলছেন না। তিনি কথা বলছেন না, এর অর্থ এই নয় যে তিনি আওয়ামী লীগকে ওন করেন না, আওয়ামী লীগকে ধারণ করেন না, আওয়ামী লীগের ভালো চান না, তিনি রাজনীতিতে ফিরতে চান না। তিনি অবশ্যই রাজনীতিতে ফিরতে চান। সব কথার শেষ কথা, কথা আসলে দীর্ঘ হয়ে যাচ্ছে, এক আলাপে অনেক কথা বললে দীর্ঘই হয়ে যায়, আমি আর দীর্ঘ করতে চাই না। আওয়ামী লীগ পুরনো নেতৃত্ব দিয়েই বেছে বেছে ভালোদের দিয়ে চরম বিতর্কিতদেরকে দলীয় প্রধানেরই সিদ্ধান্ত নিতে হবে যে এদেরকে আমরা রাখবো না, আর কিছু নৈতিক কারণে এমনি সরে যাবে। এগুলো বাদ দিয়েও আপনার 80% নেতাদেরকে পাবেন আপনি ভালো, তাদেরকে অবশ্যই রাখুন, তাদেরকে সাথে নিয়ে সাথে 20% নতুন যুক্ত করতে পারেন। এই যে অনলাইনে আমি বারবার একটা কথা বলি, হাউকাউ বিভিন্ন কথাবার্তা বললো এবং তারা আওয়ামী লীগের নেতা হয়ে গেল, তারা আওয়ামী লীগকে সংগঠিত করবে, তাদের আওয়ামী লীগের সাথে আসলে কোনো আত্মিক সম্পর্কই নেই। এটা যদি করেন বা এটা যদি ভাবেন তাহলে আরেকবার আওয়ামী লীগ মুখ থুবড়ে পড়বে। এই জন্য আমি আওয়ামী লীগের কেউ না, কিচ্ছু না, কিন্তু আওয়ামী লীগের প্রতি আমার দুর্বলতার জায়গাটা হচ্ছে আমার স্বাধীনতা, আমার মুক্তিযুদ্ধ, আমার প্রগতিবাদী একটি দল হিসেবে সেই জায়গা থেকে আমি একটা অরাজনৈতিক মানুষ, সেই জায়গা থেকে আওয়ামী লীগকে সংগঠিত হতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। এবং যারা বলেন যে একদম নতুনদের নিয়ে নতুন ব্লাড সঞ্চার করতে হবে, না, পুরনোদের রেখে পুরনোদের কিছু ভুল থাকলেও সেটা সংশোধন করে নিতে হবে। সংশোধন করে কমপক্ষে 80% পুরনোদেরকে রাখতেই হবে, বারবার বলছি এই কথাগুলো। সাথে 20% যুক্ত করুন এবং আওয়ামী লীগের মধ্য থেকেই যুক্ত করুন। ছাত্রলীগ, যুবলীগ, বিভিন্নভাবে আওয়ামী লীগের বিভিন্নভাবে কাজ করা মানুষ আছে, তাদেরকে যুক্ত করুন। হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসাদের নিয়ে কিন্তু আওয়ামী লীগ আর এক বিপদে পড়বে। কাজেই এইভাবে আওয়ামী লীগকে গোছান, কারণ আওয়ামী লীগ আসবেই। এই নির্বাচনটা যেটি হয়ে যাবে সেটা একটা ঝুলন্ত নির্বাচন, কারণ এখানে 10 to 15% ভোটের উপস্থিতি থাকবে। আমি বারবার এই কথাটা বলছি, যদি এরা বাড়িয়ে না দেখায় তো কাজেই এই পার্লামেন্টটা টিকবে না। খুব স্বল্পতম সময়ে আর একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে এটিও বলছি যে আওয়ামী লীগ যদি এখনো সময় আছে সংগঠিত হয়ে কাজে লাগাতে পারে, তাহলে আওয়ামী লীগ ভূমিধস বিজয়ী হবে সামনের নির্বাচনে। কারণ আজকে যে পরিস্থিতি, জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হলেও তিনি এই দেশ সামলাতে পারবেন না, কারণ তার দেশ চালানোর কোনো ধরনের অভিজ্ঞতা নাই। তার রাজনীতির অভিজ্ঞতা আছে দীর্ঘদিন ধরে, আওয়ামী পরিবার থেকে বলা যায় এই জায়গা থেকে বিএনপি পরিবার একটু এগিয়ে, কারণ প্রধানমন্ত্রী Seikh Hasina তার পুত্র কন্যাকে নিবিড়ভাবে রাজনীতিতে এগিয়ে দেননি। খালেদা জিয়া যেভাবে তারেক রহমানকে অনেক আগে থেকেই এগিয়ে দিয়েছেন। তারেক রহমানের রাজনীতির বয়স প্রায় 3.5 দশক, 3-3.5 দশক যদি বলি, 91-এর ওই যে নির্বাচনী ক্যাম্পেইন থেকে শুরু করে, তাহলে মনে হয় ভুল হবে না। সেই জায়গায় সজীব ওয়াজেদ জয় কিংবা সাইমা ওয়াজেদ পুতুল পিছিয়ে আছেন। আসলে তারা আছেন আবার নেই। সাইমা ওয়াজেদ পুতুল তো ভিন্ন প্রফেশনে কাজ করেন, সজীব ওয়াজেদ জয় ভিন্ন প্রফেশনে কাজ করেন, কিন্তু অবৈতনিক উপদেষ্টা হিসেবে প্রধানমন্ত্রীর সঙ্গে কাজ করেছেন, কিন্তু রাজনীতির সঙ্গে একটু খাপ ছাড়া, রাজনীতি থেকে একটু দূরে দূরে, এরকম একটা ব্যাপার। সেই জায়গা থেকে সত্যিকার অর্থে তারেক রহমান যতই 3.5 দশক রাজনীতি করুন, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যে ক্রিটিক্যাল সিচুয়েশন তিনি সামলাতে পারবেন না, তিনি দেশ চালাতে পারবেন না। তার সরকার, তিনি যদি সরকার গঠন করেনও, খুব স্বল্পতম সময়ের মধ্যে সেই সরকারের পতন হবে এবং একটা নির্বাচন হবে। এবং সেই নির্বাচনে Seikh Hasina বেঁচে আছেন এই জন্যই, Seikh Hasina কে আল্লাহ বেঁচে রেখেছেন এই জন্যই, এবং Seikh Hasina নিজেও বলেন যে তার অসমাপ্ত কিছু কাজ আছে। বাংলাদেশকে সাইজ করতে হলে তার দরকার, তাকে দরকার। দলমত নির্বিশেষে আমি বলবো যে নেতৃত্বের জায়গায় এমন শক্ত, এমন দৃঢ়, এমন চোখে চোখ রেখে কথা বলা, এই যে এখন বহুল আলোচিত কথা বলা, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলার কথা বলা হয়। আরে Seikh Hasina তো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চোখে চোখ রেখে কথা বলেছেন, এমন নেতৃত্ব তিনি। মার্কিন রাষ্ট্রদূতকে অনেকদিন তিনি অ্যাপয়েন্টমেন্ট দেননি তার ক্ষমতাকালে, এমন ইতিহাসও আছে। কাজেই Awami League ঘুরে দাঁড়াবে অবশ্যই, সঠিক পরিকল্পনা নিয়ে যদি Awami League আসে ঘুরে দাঁড়াবে এবং ক্ষমতায় আসবে, আমরা এটি হলফ করে বলতে পারি। এখন Awami League কি করবে সেটা আওয়ামী লীগের ব্যাপার। আমি Awami League নিয়ে কথা বললাম, আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী হিসেবেই, রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবেই কথা বললাম। অনেক আওয়ামী লীগারদের হয়তো খারাপ লাগতে পারে আমার কথা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।